ধন্যবাদ। প্রথমত আজকের ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের মামলায় বন বিভাগের চারজন সাক্ষী বিজ্ঞ আদালতে এসে সাক্ষ্য দিয়েছেন। সাক্ষ্য প্রদানকালে তারা বলেছেন যে তারা তদন্ত করেছেন, প্রতিবেদন দিয়েছেন এবং তারা কোনো বৃক্ষ পান নাই। আমরা জেরাতে প্রশ্ন করেছি যে প্রকৃতপক্ষে আপনারা কথিত মতে এই পরিদর্শন, প্রতিবেদন প্রস্তুত বা প্রতিবেদন দেয়া এবং সর্বোপরি জবানবন্দিতে অভিযোগ আকারে যে বর্ণনাগুলো দিয়েছেন সেগুলো অসত্য, বানোয়াট এবং ভিত্তিহীন। যেহেতু প্রতিবেদনগুলো আজকে বিজ্ঞ আদালতে দাখিল করা হয় নাই, সুতরাং এই প্রতিবেদনের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা আছে সেটি সাক্ষ্য আইন অনুযায়ী সেটা গ্রহণযোগ্য নয়।
তারা কি সরজমিনে বাগান পরিদর্শন করতে গিয়েছিলেন?
দাবিটি তাদের, কিন্তু যদি সরেজমিনে তারা বাগান পরিদর্শনে যান তাহলে এই পরিদর্শন শেষে তারা যে প্রতিবেদন দিয়েছেন সেই প্রতিবেদন তো সাক্ষ্য হিসাবে বিজ্ঞ আদালতে উপস্থাপিত হয় নাই। সুতরাং এই দাবিটি হচ্ছে ভিত্তিহীন, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং কল্পনাপ্রসূত।
এই মামলায় কতজনের করা হয়েছে, সাক্ষী করা হয়েছে?
আজ পর্যন্ত 29 জন সাক্ষীর সাক্ষ্য হয়েছে। বিজ্ঞ বিচারিক আদালত লার্নেড পাবলিক প্রসিকিউটরকে নির্দেশ দিয়েছেন যে পরবর্তী ধার্য তারিখ থেকে ন্যূনতম 10 জন সাক্ষী যেন বিজ্ঞ আদালতে হাজির করা হয়। যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী মামলাটি বিধিবদ্ধ সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে, সেই ক্ষেত্রে বিজ্ঞ বিচারিক আদালত যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তা সত্যি প্রশংসনীয় এবং সেই ক্ষেত্রে লার্নেড পাবলিক প্রসিকিউটর এবং ডিফেন্স থেকে আমরাও সর্বাত্মকভাবে বিজ্ঞ আদালতকে মামলার বিচার কার্য দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা আমরা প্রদান করছি।
ডেস্টিনির এমডি সহ এই মামলার অন্যান্য আসামিরা 12 বছর যাবৎ জেল খাটছে, মানে কারাবাস করছে। তো যেহেতু উপরের আর কি উচ্চ আদালত থেকে এক বছরের মধ্যে মামলাটি নিষ্পত্তি করার জন্য নির্দেশ প্রদান করেছে, আপনি কি মনে করেন যে এক বছরের মধ্যে আপনার মাত্র 30 জন মামলার সাক্ষী নেওয়া হয়েছে, এর মধ্যে কি মামলা দ্রুতগতিতে নিষ্পত্তি করতে পারবে?
প্রথমত, মামলাটির সাক্ষীদের সংখ্যা যদি বাড়ানো হয় এবং প্রতি সপ্তাহে একটি অথবা দুইটি কর্মদিবসে যদি তারিখগুলো নির্ধারণ করা হয়, সেই ক্ষেত্রে আমি প্রবল আশাবাদী যে ইনশাআল্লাহ মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী বিধিবদ্ধ সময়ের মধ্যে নিষ্পত্তি সম্ভব এবং হওয়ার ক্ষেত্রে সহায়ক হবে।
পরবর্তী তারিখ কবে আবার ধার্য করা হয়েছে?
৬ ফেব্রুয়ারি ২০২৪।